আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবারও আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে একটা কন্টেন্ট নিয়ে আসছি যেটা কাটা দাগ সম্পর্কে। তো আপনাদের অনেকেরই দেখা যায় এরকম কাটা দাগ থাকে, দেখা যায় কারোর জন্মগত দাগ থাকে, আবার কেউ পরে অ্যাক্সিডেন্ট করে কাটা দাগ হয়, আবার কারোর দেখা যায় যে ব্লেডে কাটা দাগ আছে, এছাড়া এক্সেপ্ট এক্সেপ্টা বিভিন্ন কারণে কাটা দাগ হতে পারে। তো এই কাটা দাগের ক্ষেত্রে বিশেষ করে সমস্যা তখনই হয় যখন কোনো ছেলে বা মেয়ে কোনো ডিফেন্সে যোগদান করতে চায়, তখন কিন্তু এই সমস্যাটা একদম জোরালোভাবে ফুটে ওঠে। দেখা যায় অনেকেই শখের বশত বা খুব কষ্টে পড়ে ব্লেড দিয়ে হাত কেটে ফেলে। তো এই কেটে ফেললে যে ব্লেডে কাটার দাগ, এটা কোনো বাহিনীতেই কিন্তু গ্রহণযোগ্য না, হোক পুলিশ, হোক নেভি, হোক এয়ারফোর্স, হোক বিজিবি, হোক আনসার, আর হোক সেটা সেনাবাহিনী। যদি সে এই যে সামরিক পদে বা বেসামরিক পদে যোগদান করতে চায়, তখন যে মেডিকেল পরীক্ষা হবে ওই সময় তো আউট করে দেওয়া হবে। এটা প্রাথমিক যে মেডিকেল হবে সেই মেডিকেলেই তাকে বাদ দিয়ে দেওয়া হবে। সো that আপনারা যারা এরকম স্বপ্ন দেখেন যে ডিফেন্সে যোগদান করবেন, হাতে ব্লেডে কাটার দাগ আছে, তাহলে হবে না। আর এটা এই সংকল্প ছোটোবেলা থেকে থাকতে হবে, না হলে দেখা যাবে যে অনেকেই এই ভুলটা করে বসে যে একটু কারোর সাথে একটু রাগারাগি হয়েছে বা কোনো ডিপ্রেশন হয়েছে বা কোনো কারণে তার হাত সে ব্লেড দিয়ে কেটে ফেলছে, তো এক্ষেত্রে হবে না। আর পরবর্তী হচ্ছে সেটা বিভিন্ন কারণে, আল্লাহ তো সবাইকে সুস্থ রাখে না, দেখা যায় অপারেশন করতে হয়, সেক্ষেত্রে কাটা দাগ হয়। যেমন ধরেন অ্যাপেন্ডিসাইট্রিকের অপারেশন, তো অ্যাপেন্ডিসাইট্রিক করলে কাটাকাটি করতে হয় স্বাভাবিক, এটা কাটলে দাগ হবে, এটা স্বাভাবিক। তো এখানে আপনারা ধারণা করতে পারেন যে অ্যাপেন্ডিসাইটিকের কাটা দাগ নিয়ে আর্মিতে ঢুকবেন, হ্যাঁ ঢুকতে পারবেন, নো প্রবলেম, বাট ওই দাগের পরিমাণটা ছোট হতে হবে এবং এমনভাবে ইফেক্টিভ দেখাইতে হবে যে আপনার ওই দাগে কোনো প্রবলেম হয় না। আবার রিসেন্টলি অপারেশন করা হয়েছে এমন না, দেখা যাচ্ছে যে আপনি এক মাস হলো অপারেশন করছেন বা দুই মাস অপারেশন করছেন, নতুন একটা কাটা দাগ, তো এই এই দাগের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা নেই। যদি এমন হয় যে আপনি পাঁচ সাত বছর, আট বছর, দশ বছর আগে আপনার কোনো অ্যাপেন্ডিসাইটিকের প্রবলেম ছিল, দেন ওই সময় আপনি এই কাটা দাগ কেটেছিলেন, তো এতদিনে ওই দাগটা একদম শুকায় যাওয়ার কথা এবং অনেক পুরাতন দাগ হিসাবে চিহ্নিত হওয়ার কথা। তো যাদের এরকম এই দাগ আছে, অনেকদিন যাদের হবে তাদের জন্য সম্ভাবনা আছে। এছাড়া যাদের এরকম দাগ নতুন দাগ থাকবে বা বড় থাকবে তাদের হওয়ার সম্ভাবনা একটু কম। আমি বলতেছি না যে একেবারেই হবে না, অ্যাপেন্ডিসাইটিকের দাগ নিয়ে হবে, বাট হওয়ার পরিমাণটা একটু কমে যাবে। অনেকে দেখা যায় যে হার্নিয়া অপারেশন করা থাকে, তো যাদের হার্নিয়া রিসেন্টলি অপারেশন করা হয়েছে তাদের তো হবে না, আর যাদের চলমান আছে হার্নিয়া হয়ে আছে তো এরাও তো হতে পারবে না, এটা প্রবলেম। তো আমি এই কয়েকটা বললাম। আর এখন আসি জন্মগত কাটা দাগ থাকে।
তো জন্মগত কাটা দাগের ভিতরে দেখা যায় যে তার মাথায় কোনো একটা দাগ আছে, বা এমনি জন্মগত দাগ, তার পিঠে কোনো দাগ আছে, তার পেটে কোনো দাগ আছে, দেখা যায় যে পিঠ পেটের অংশে কালো হয়ে আছে বা শরীরের কোনো অংশে একটু কালো মেস্তা টাইপের দাগ হয়ে আছে। এটা সবার ভিতরেই দেখা যায় যাদের আসলে দাগ আছে। তো তাদের জন্য বলবো যে আপনাদের দাগের পরিমাণটা যদি আপনাদের শরীরকে ইফেক্টিভ না করে তাহলে সেটা প্রবলেম নাই। দেখা যাচ্ছে সামান্য একটু এক থেকে দুই ইঞ্চি কোথাও একটু দাগ আছে, চকরা বকরা টাইপের কালো দাগ আছে, তো সেক্ষেত্রে আপনাদের এত টেনশন করার কিছু নাই। যদি আপনার ভাগ্যে থাকে তো এটা হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর এমনি নর্মালি যদি আপনার কোনো দাগ ইফেক্টিভ মনে হয় যে হ্যাঁ এই দাগটার জন্য তাকে দেখতে খারাপ দেখাচ্ছে, যেমন সাপোজ মনে করেন যে হাতে কাটা দাগ, এটা তো প্রবলেম মনে হচ্ছে, তাহলে আপনার এটা প্রবলেম হবে। সো that আপনি এটা আপনার হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি এখনও দেখি নাই যে হাতে কেটে গেছে ব্লেডে কাটা, তাকে নিচে নিয়ে নাই। আর এছাড়া এমনি ছোটোখাটো অ্যাক্সিডেন্টে কাটা দেখা যায় যে এমনি নর্মালি কেটে গেছে, দেখা যায় হাতের এখানে একটু দাগ পড়ে আছে, বা আমার কপালে ভুরুতে একটু দাগ আছে, বা আমার পায়ে একটু দাগ লেগে আছে, সামান্য নর্মালি অ্যাক্সিডেন্ট, এটা নো প্রবলেম। আর যাদের একটু বেশি কাটা থাকবে এই সমস্ত অংশে বেশি কাটা থাকলে একটু এফেক্টিভ হবে, সমস্যা হবে বাহিনীতে যোগদান করার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে সেটা দেখা যায় এমনি নর্মালি কেটে গেছে, মাথায় কেটে গেছে, ওখানে চুল গজাচ্ছে না, এটা আসলে একটু প্রবলেমের কাতারেই দেখা হয়। তো নর্মালি যদি হালকা কাটা থাকে তাহলে সেটা সমস্যা হবে না, কারণ একজন সৈনিক বা একজন পুলিশের কনস্টেবল বা এক্সেপ্টা এক্সেপ্টা এটা কিন্তু একটা দেখার শোভা। একটা বাজারের ফুল কিনতে গেলে সবাই ওই ভালো ফুলটাই কিনে, কেউই চায় না যে আমি একটা খারাপ ফুল নেই। সো that আপনি নিজেকে ওইভাবে কনসিডার করবেন। সকল ফুলের কালার কিন্তু একই না, আবার সকল ফুল একই ধরনের না, কোনোটা সাদা, গোলাপ ফুল একরকম, জবা ফুল একরকম, শাপলা ফুল একরকম। সো that আপনি এখানে ভাবতে পারেন যে বাজারে সবচেয়ে ভালো ফুলটাই নেবে, তো বাজারে সব ফুলের তো কালার একই না। এখানে আপনি এটা ভাববেন না যে আপনার চেহারা কালো, অন্যজনের চেহারা ফর্সা, অন্যজনের স্বাস্থ্য ভালো, আপনার চেহারা খারাপ, স্বাস্থ্য খারাপ, এরকম মনোভাব করার কোনো অবকাশ নাই। বাট আপনার চেহারা যেমন হোক, আপনার ফিটনেস যেমন হোক, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিট আছেন কিনা শারীরিকভাবে, এটাই হচ্ছে দেখার বিষয়। এমনটা যদি হতো যে অমুকের চেহারা ভালো সে টিকে গেছে আর অমুকের চেহারা খারাপ সে হয় নাই, তাহলে বাহিনীতে এমন লোক খুব কম পাওয়া যেত, এরকম মনোভাব নাই। সো that আমি মনে করি যে আপনারা এই কাটা দাগ সম্পর্কে ধারণা পেয়েছেন। আর ভিডিও শেষে লাস্ট একটা কথা বলতে চাই যে যাদের হচ্ছে কাটা দাগ আছে, জন্মগত দাগ আছে বা ব্লেডে কাটা দাগ বা অ্যাক্সিডেন্ট হয়ে দাগ হয়েছে, যদি আপনারা মনে করেন যে আমাদের এই আমার এই দাগটা রিমুভ করা প্রয়োজন, তাহলে দাগ রিমুভ করা আমাদের কাছে ক্রিম আছে, আমাদের ফেসবুক পেজে গিয়ে সেখান থেকে সেই ক্রিম সংগ্রহ করে নিতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আর আরেকটা কথা বলতে চাই, এই সামনে অনেকগুলা চাকরির অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেমন সেনাবাহিনীতে পারবেন, নেভিতে পারবেন, এয়ারফোর্সে পারবেন, পুলিশে, বিজিবিতে, আনসারে, সব কিছুর এটা একটা সার্কেল এখন আসতেছে। রিসেন্টলি সবগুলাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে কিছু মানুষের প্রশ্ন আসছে যে আমি একজন হয়ে কয়টা পদে অ্যাপ্লিকেশন করতে পারবো, কয়টা বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবো। তো আপনি সকলগুলোতে পারবেন। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে এই কাটা দাগ এটা। তো আপনাদের আমি লাস্ট একটা কথা বলতে চাই যে কাটা দাগের পরিমাণটা যদি বেশি হয় তাহলে সেটা আপনার টিকে থাকার সম্ভাবনা কম, আর যদি কাটা দাগের পরিমাণটা কম হয় তাহলে আপনার সম্ভাবনা বেশি। আর এখানে ডিপেন্ড করে শুধুমাত্র আপনার ব্লেডে কাটা দাগ না থাকলে আর বড় সড়ো অপারেশনের দাগ না থাকলে ওই দাগটা এত বেশি ইফেক্টিভ না। কিন্তু এখানে একটা কথা আছে যে আপনার অন্য অন্য ফিটনেস যদি ভালো থাকে, দেখা গেল শারীরিক fitness, height, weight, result and আপনার রিটার্ন ভাইবা সব কিছু যদি ভালো থাকে তাহলে আপনার এই কাটা দাগটা এত বেশি ইফেক্টিভ হবে না। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে অনেকেই শরীরে ট্যাটু করেন। কোনো বাহিনীতে ঢুকতে হলে ট্যাটু অবশ্যই থাকা যাবে না, ট্যাটু থাকলে চাকরিতে ঢোকা যাবে না। সো that ট্যাটুটা রিমুভ করা যায়, ডাক্তারের উপায়ে রিমুভ করা যায়, ক্রিমের মাধ্যমে রিমুভ করা যায়। যদি রিমুভ করতে চান তাহলে সেটা রিমুভ করে ফেলেন, নাহলে বাহিনীতে ঢুকতে পারবেন না। এরকম যারা স্বপ্ন দেখেন ট্যাটু অবশ্যই রিমুভ করে ফেলতে হবে। আর যাদের ঘা হয়, মানে ইনফেকশন হয়, দেখা যায় হাঁটুতে ইনফেকশন বা হাতে ইনফেকশন হয়েছে, ওইখানে দাগ হয়ে আছে, তো আপনার যদি ইনফেকশনটা অনেক আগে হয়ে থাকে, দুই চার মাস ছয় মাস এক বছর আগে হয়ে থাকে, ওইখানে কোনো ইফেক্টিভ না দেখা যায়, তাহলে সমস্যা নাই। আর যদি আপনার মাঠে যাওয়ার সময় আপনার যদি স্কিনে ঘা থাকে বা চুলকানিজনিত কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনা নাই। সো that এটা খেয়াল রাখবেন যে মাঠে যাওয়ার আগে অবশ্যই আপনার অ্যালার্জিটা যেন ধরা না পড়ে, আপনার শরীরে কোনো ঘা না থাকে, ঘা ইনফেকশন এবং এই যে এই সমস্ত সমস্যাগুলো যেন না থাকে। কাটা দাগ, এই ইনফেকশনটা থাকলে, যদি শরীরে ইনফেকশন থাকে তাহলে কিন্তু আর কোনো দিকে তাকাবে না, সরাসরি আগে আউট করবে। সো that এটা খেয়াল রেখে আমি দোয়া করি যে আপনারা খুব ভালোভাবে মাঠে যাবেন এবং আপনাদের স্বপ্নটা পূরণ হবে। তো এত সময় ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ডিফেন্স সম্পর্কে সমস্ত তথ্য পেতে আমাদের ডিফেন্স টোয়েন্টি ফোর চ্যানেল এটা সবসময় চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভিস দেওয়া হবে। সো that আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও বানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।